রাজ্য রাজনীতির আলোচনার কেন্দ্রে এখন ঘাটাল নায়কদের তথা ঘাটালের সাংসদ দীপক অধিকারী শিলাবতীর জলে আলোড়ন তুলেছেন যার অভিঘাত গঙ্গাপাড়ের সহ রাজ্য রাজনীতিতে শাসক তৃণমূল আর বিরোধী বিজেপি শিবিরে শুরু হয়েছে নানা জল্পনা নানা অঙ্ক দেব আগে থেকেই রাজনীতির সঙ্গে দূরত্ব রচনার ইঙ্গিত দিয়েছেন তবে সম্প্রতি তা আরও স্পষ্ট হয়ে গিয়েছে লোকসভা ভোটের মুখে একই সঙ্গে তিনি ঘাটাল কলেজ সুপার স্পেশালিটি হাসপাতাল ও বীরসিংহ উন্নয়ন পর্ষদের পথ থেকে সরে দাঁড়ানয় অনেকেই বলছেন দেব এই ইস্তফা দিয়ে লোকসভা ভোটে না লড়ার ভূমিকা করে রাখলেন তৃণমূলের তরফে মঙ্গলবার পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি তবে দলের ভিতরে গুঞ্জন যে ইতিমধ্যেই ঘাটালে বিকল্প প্রার্থী নিয়ে আলোচনা শুরু করেছেন শীর্ষ নেতৃত্ব অনেকের বক্তব্য পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুরের বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তীকে ঘাটালে প্রার্থী করতে পারে তৃণমূল তবে দলের অন্য অংশের মতে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ বেলায় কী সিদ্ধান্ত নেবেন তা নিয়ে আগাম জল্পনা অর্থহীন দু সালেও দেব প্রার্থী হবেন না বলে শোনা গিয়েছিল কিন্তু দলনেত্রী তাকে রাজি করিয়ে ফেলেছিলেন এবারেও তিনি দেবকে ঘাটালে প্রার্থী চান বলে দলীয় বৈঠকে জানিয়েছেন